আজকের হলিডে ব্লগটাতে আমি এমন কিছু শেয়ার করব যা আগে কখনো শেয়ার করা হয়নি আর আপনারাও দেখেননি। তাহলে না টেনে দেখতে থাকুন পুরো ব্লগ। হলিডে মার্কেটটা এত বড় হয় যেখানে একটা ব্লগে পুরোটা কভার করা পসিবল হয় না। তো চলুন আজকে আর কথা না বাড়িয়ে শুরু করে দেই ব্লগটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Shaila Rashed blog. তো কেমন আছেন সবাই? চলে আসলাম বাকি ব্লগটুকু নিয়ে হলিডে শপিং। তো এই তো শাড়ির মার্কেট দিয়ে শুরু করলাম। তো এই যে দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন, যেগুলো 100 টাকা থেকে 150 টাকার মধ্যে সুতির শাড়ি, আর 200 টাকা থেকে 250 টাকার মধ্যে কাতান, জর্জেট সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। এখানে রয়েছে অনেক অনেক গজ কাপড় যা মাত্র 50 টাকায় পেয়ে যাবেন। এখান থেকে কাপড় নিয়ে আপনারা সুন্দর করে শার্ট, ড্রেস সব কিছুই মেক করে ফেলতে পারেন। এখানে রয়েছে আরও বাবুদের অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, ভাইয়াদের জন্য অনেক অনেক শার্টের কালেকশন, যেগুলো প্রতিদিন ভার্সিটি, কলেজ বা অফিসের জন্য ক্যারি করতে পারেন। প্রতিদিনই ভাইয়াদের অনেক অনেক শার্ট লেগে থাকে, তো এখান থেকে এসে দেখে নিয়ে যেতে পারেন। কোয়ালিটিও ভালো, মাত্র 200 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখানে রয়েছে সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন। আজকে আমি হাঁটার উপরে আপনাদের অনেকগুলো সব দেখিয়ে দিব। ফ্রাইডেতে এত লোক থাকে এই হলিডে মার্কেটে বলার মতো না, কারণ সবাই জানে এখানে রিজনেবল প্রাইসে অনেক কিছু পাওয়া যায়। যেমন এখানে ফুডের কালেকশনগুলো আপনার এখানে সব কিছু রয়েছে রিজনেবল প্রাইসে, দোকানের চাইতে অনেক কম দামে পেয়ে যাবেন। চিয়া সিড থেকে শুরু করে নুডলস থেকে শুরু করে পাস্তা, ড্রাই ফ্রুট, যত রকমের শুকনো খাবার আছে এখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। চাল ডালও রয়েছে এখানে, পেয়ে যাবেন অনেক অনেক গজ কাপড়ের কালেকশন, সাথে পেয়ে যাবেন হেভি কাপড়ের উপরে আপনার পর্দার কালেকশন, যেগুলো আপনার অন পিসের মধ্যে হয়ে থাকে। তারপর তো গজ কাপড় তো এত সুন্দর সুন্দর রয়েছে, যেখান থেকে নিয়ে আপনারা অনেক অনেক ডিজাইনেবল ড্রেস তৈরি করে নিতে পারেন। এখানে তো রয়েছে এক কালারের কিছু গজ কাপড় যেগুলো 50 টাকার মধ্যেই রয়েছে। এগুলো নিয়েও আপনারা বেডশিট, বেড কভার সহকারে পর্দা আর অনেক কিছু মেক করতে পারেন। আর বেবি ফ্রকগুলো তো এত সুন্দর সুন্দর, যেগুলো কালেকশন খুবই ভালো ঈদের জন্য, আপনার সোনামণিদের জন্য এখান থেকে নিয়ে নিতে পারেন। কোয়ালিটিও ভালো, খেলনার কালেকশনও অনেক রয়েছে বাবুদের জন্য। আপনারা এখান থেকে চাইলে অনেক অনেক খেলনা নিয়ে নিতে পারেন রিজনেবল প্রাইসে, কারণ বাবুরা এই খেলে ফেলে দেয়, ওদের তো কোনো ঠিক নেই। এখানে আরও আরও অনেক কোর্স সেটগুলো রয়েছে যেগুলো আপনার 400 টাকার মধ্যে, 300 টাকাও আপনারা দামাদামি করে নিতে পারবেন। আরও রয়েছে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন, তারপরে বেবিদের জন্য তো রয়েছে। আর এই যে ট্রাউজার, এগুলো কোয়ালিটিফুল খুব বড় বড় ট্রাউজার রয়েছে, ছোট থেকে বড় অনেক অনেক ট্রাউজার কালেকশন রয়েছে। সাথে শর্টস প্যান্টগুলো রয়েছে, যেগুলো ভাইয়ারা বা বাবুরা বা আপনাদের ছেলেরা বাসায় রেগুলার ইউজের জন্য নিয়ে থাকতে পারেন। তো কোয়ালিটিও ভালো, আপনারা এসে দামাদামি করে নিতে পারেন, দামও তেমন না। আর এই যে এই দোকানগুলোতে দেখেন এত সুন্দর সুন্দর জিনিস আপনারা পেয়ে যাবেন, যেগুলো সংসারের খুঁটিনাটিতে আপনাদের রোজ রোজই লেগে থাকে। তো এখানে আইডিয়ালের একটা জিনিস আমার খুবই ভালো লাগে, এই হলিডে মার্কেটে আপনার খুঁটিনাটি অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনাদের প্রত্যেক দিন কোনো না কোনো কাজে লেগেই যাবে। নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস, কাপড় কাচা থেকে শুরু করে থালাবাটি মাজার সব জিনিসই এই দোকানটায় আপনারা পেয়ে যাবেন এবং অনেক কম দামে। আর এই যে এই শপটাতে রয়েছে কাচের সুন্দর সুন্দর জার সহকারে শোপিস, ঘরের অনেক অনেক প্রয়োজনীয় জিনিস। আর এই যে কেতলিটা, এটা আপনি চুলাতেও দিতে পারেন, ফাটবে না। আর ওনারা গ্যারান্টিও দিচ্ছে, কারণ ওনারা প্রতিদিনই এখানে বসে থাকে। এখানে চায়নার অনেক অনেক জিনিস রয়েছে, যেগুলো অনলাইনে আপনারা অনেক দামে কিনে থাকেন, অথচ এখান থেকে আপনারা কম দামে কিনতে পারবেন। আর বেডশিটের কালেকশন তো অনেক অনেক রয়েছেই। তারপর রয়েছে এখানে অনেক অনেক থ্রি পিসের দোকান, সালোয়ারের দোকান, প্যান্টের দোকান। এই যে এই প্যান্টের দোকানগুলোতে আপনার অনেক সুন্দর সুন্দর প্যান্ট পেয়ে যাবেন এবং কোয়ালিটি ফুল প্যান্টও পাবেন। আর টি শার্ট, শার্ট এগুলো কালেকশনও অনেক রয়েছে। এই তো এই গজ কাপড়গুলো আপনারা 50 টাকা থেকে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। রয়েছে জুতার কালেকশন, রয়েছে টি শার্ট কালেকশন, রয়েছে প্যান্টের কালেকশন। এখানে অনেক অনেক ট্রাউজার, পাঞ্জাবি সব কিছু রয়েছে। এখান থেকে আপনারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন, যেগুলো আপনাদের বাড়ি যাওয়ার কাজে লেগে যাবে, মাত্র 150 টাকা করে। এখানে সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র রয়েছে, যেগুলো আপনারা এখন ট্রেন্ডিং এর মধ্যে রয়েছে। কাপ পিস থেকে শুরু করে ডিনার সেটের মতো আপনারা সাজিয়ে নিয়ে নিতে পারেন। ব্যাংক, বর্তা বানানো জিনিস এখানে রয়েছে। আর এই যে ভাইয়াদের জন্য সুন্দর সুন্দর টি শার্ট কালেকশন রয়েছে। আর এই দোকানটাতে পেয়ে যাবেন কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, বেল থেকে শুরু করে আপনার বালিশ পর্যন্ত এখানে রয়েছে। আর এই দোকানটাতে রয়েছে গজ কাপড়ের তৈরি পায়জামা, প্যান্ট, আরও রয়েছে ব্যাগ কালেকশন। আর টি শার্টের এই কালেকশনগুলো খুবই ভালো, কোয়ালিটি ফুল প্যান্টও রয়েছে এখানে, যেগুলো আপনারা 100 থেকে 200 টাকার মধ্যে প্যান্ট, টি শার্ট সব কিছুই পেয়ে যাবেন। আসলে হলিডে মার্কেটে সবাই এই কারণেই আসে, যেমন দেখতেও ভালো তেমনি দামেও সস্তা। আর এই যে দেখেন কত সুন্দর সুন্দর আপনার জিনিস এখানে রয়েছে। আর এই যে প্যান্টের collection, trouser collection, T shirt collection regular ওয়ারের জন্য কিন্তু এখান থেকে সবাই নিয়ে থাকে। আর এই যে পাঞ্জাবির কালেকশন তো অনেক অনেক রয়েছে, ঈদের জন্য নিয়ে নিতে পারেন। সবার জন্য এক এক রকমের এক এক কালার আপনারা চুজ করে করে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, কাপড়ের কোয়ালিটিও মাশাআল্লাহ ভালো আছে। তারপরেও আপনারা এসে দেখে দামাদামি করে নিয়ে নেবেন, কারণ এখানে ওনারা একরকম দাম চাইতেই পারে, কিন্তু 300 টাকার উপর এখানে কিছুই নেই। আর এই যে দেখেন এত সুন্দর সুন্দর আপনার পারফিউম থেকে শুরু করে cream collection, perfume collection, shampoo collection, সাবান সব কিছু এখানে রয়েছে। তারপর আপনারা আপনাদের মতো বুঝে নেবেন। আর এই যে দেখতেই পারছেন পাঞ্জাবি কালেকশনগুলো কিন্তু খুবই ভালো। এখন আমি অনেক অনেক পাঞ্জাবির কালেকশন দেখাবো। I hope আপনাদের ভালো লাগবে, কারণ এখান থেকে পাঞ্জাবি নিয়ে আপনারা কাউকে গিফটও করতে পারেন। আর যেহেতু ঈদ সামনে, তো বাড়ির জন্য অনেকে অনেক রকম সবার জন্য নিয়ে যেতে পারেন। তো এখানে রয়েছে পাঞ্জাবির অনেক সমাহার, যেখান থেকে আপনার খুবই রিজনেবল প্রাইসে মাত্র 300 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি পাবেন। সাদা থেকে শুরু করে বিভিন্ন কালারফুল প্রিন্টেড কাতান সব ধরনের পাঞ্জাবি এই হলিডে মার্কেটে আপনারা ফ্রাইডেতে পেয়ে যাবেন। তো দেখতে থাকুন পাঞ্জাবি কালেকশনগুলো। আমার তো খুবই ভালো লাগে, আপনাদেরও আশা করি ভালোই লাগবে। আর এই যে এখানে রয়েছে স্নিকার্সের অনেক অনেক ডিজাইনের শুজ, যেগুলো আপনারা চাইলে এসে দামাদামি করে নিতে পারেন। 300 টাকার মধ্যেই এখানে আপনারা সব ধরনের স্নিকার শু পেয়ে যাবেন। রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন অনেক অনেক টি শার্ট, শার্ট, পাঞ্জাবি কালেকশন। ঈদ পারপাসে এখানে আরও অনেক অনেক পাঞ্জাবির দোকান, টি শার্টের দোকান নিয়ে বসেছে ভাইয়ারা। আসলে হলিডেতে আপনারা এখানে এসে একবার হলেও ঘুরে যেতে পারেন, কিছু কেনেন বা নাই কেনেন একটা বার দেখে যেতে পারেন। এখানে অনেক অনেক কিছু পাওয়া যায়, আসলে না আসলে বুঝবেন না। তারপরও আমি ট্রাই করি আপনাদেরকে একটা ব্লগের মাধ্যমে সব কিছু দেখিয়ে দিতে, যেন আপনাদের ভালো লাগে। এই যে দেখেন এই পাঞ্জাবিটা কিন্তু খুবই ভালো ছিল। এরকম আরও অনেক কিছু এখানে পেয়ে যাবেন, যেমন ট্রাউজার কালেকশনগুলো কিন্তু ভালো এবং রিজনেবল প্রাইসে আপনার মার্কেটের চাইতে 3 গুণ দাম কমে এখানে পেয়ে যাবেন। আর এই যে দেখেন থ্রি পিস কালেকশনগুলোও কিন্তু অনেক সুন্দর। এই যে এখানে রয়েছে আপনার ওয়ান পিসের কালেকশন, তারপরে থ্রি পিসের কালেকশন, এগুলো কিন্তু ইন্ডিয়ান ওনারা বলে, তারপরেও না হলেও কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনারা এসে সবাই দেখে নিতে পারেন। এই যে দেখেন এখান থেকে কিন্তু সবাই রেগুলার নিতেই থাকে। আর ফ্রাইডেতে আসলেই দেখতে পারবেন মানুষের জন্য হাঁটাই মুসিবত হয়ে যায়। তারপরেও কিন্তু আমরা আসি আপনাদেরকে দেখানোর জন্য, যেন আপনাদের সুবিধা হয় কি কি পাওয়া যায় এগুলো আপনারা দেখে তারপরে আপনারা যেন আসতে পারেন। এখানের এই নায়রা ওয়ান পিসের কালেকশনের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো। আপনারা যা পেয়ে যাবেন 400 থেকে 500 টাকার মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন। যারা আপনার অফিস গোয়িং বা ভার্সিটি গোয়িং আপুরা আছেন তারা কিন্তু এখান থেকে সবসময় কেনাকাটি করেই থাকে, আপনারাও এসে দেখতে পারেন। আর এই যে সুতি শাড়িগুলো আপনাদের এখান থেকে অনায়াসে 150 থেকে 200 টাকার মধ্যে সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। কেউ চাইলে আমি আগেও বলেছি এখান থেকে নিয়ে অনলাইনে আপনারা বিজনেস করতে পারেন। এই যে ব্যাগগুলো কিন্তু মাত্র 150 টাকার মধ্যে রয়েছে। আরও এখানে রয়েছে অনেক অনেক পাঞ্জাবির কালেকশন। এবার ঈদ পারপাসে মনে হয় অনেক অনেক দোকান আর একটু বেশি রয়েছে পাঞ্জাবির। তো কালেকশনও কিন্তু মোটামুটি খুবই সুন্দর সুন্দর রয়েছে, যেগুলা কোয়ালিটিও ভালো। তারপরেও আপনারা এসে আপনাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এখানে রয়েছে লুঙ্গি কালেকশনও রয়েছে। আর এই দোকানটা তো আমার এত ভালো লাগে, যেখানে আপনার ঘর সাজানোর জন্য বা ডাইনিং স্পেস সাজানোর জন্য বা গাছ রাখার জন্য অনেক অনেক সুন্দর সুন্দর একদম ইউনিক পিসের জিনিসপত্র পেয়ে যাবেন। আর দামও আপনার রিজনেবলের মধ্যেই রয়েছে। এই যে দেখেন কালেকশনগুলো কিন্তু খুবই ভালো। এখন কিন্তু ফুলের টবগুলো কিন্তু এই ঝুড়িগুলোতে আমরা রেখে থাকি। আর এই আয়নাগুলো কিন্তু এখন ট্রেন্ডের মধ্যে রয়েছে। আর এই দোকানে রয়েছে অনেক অনেক অর্নামেন্টস, তারপর সানগ্লাস। আসলে এই হলিডেতে আপনার এমন কিছু নাই যা আপনার এই আইডিয়ালের সামনে না উঠে। এখানে তো আবায়া আর বোরখার কালেকশনও খুবই ভালো। আর এই যে থ্রি পিসের কালেকশনগুলো, এগুলো কিন্তু লোন কটনের মধ্যে খুবই আরামদায়ক কাপড়। ওনারা যাই বলে আপনারা হাতে ধরেই বুঝতে পারবেন আসলে ভালো কালেকশন। তারপর নিয়ে যখন বানিয়ে পড়বেন তখন তো আরও ভালো লাগবে, বোঝাই যাবে না আসলে এগুলো ফুটপাত থেকে নেয়া, মনে হবে কোনো স্টোর থেকে নেওয়া এই থ্রি পিসগুলো, কারণ কাপড় কোয়ালিটি মোটামুটি ভালোই। আর এই যে দেখেন এই যে আবায়াগুলো, এখানে আপনার 400 থেকে 600 টাকার মধ্যে সুন্দর সুন্দর আবায়া পেয়ে যাবেন, যেগুলো এখন সবাই রেগুলার ইউজের জন্য আমরা নিয়ে থাকি, কারণ হুটহাট করে যেখানে বের হতে হলে আমাদের ড্রেস চেঞ্জ করার ঝামেলা থাকে না। আর এই যে দেখেন লোনের থ্রি পিসগুলো রয়েছে, এগুলোও খুবই কালারফুল রয়েছে। তারপর এখানে তো আপনার মহেশ্বরী কাতানের থ্রি পিসও রয়েছে। আর বেশিরভাগ যেহেতু গরমের জন্য আমরা এখন ইউজ করে থাকি থ্রি পিসগুলো, আমি মনে করি লোনেরগুলো নিলেই ভালো। এখানে লোনের কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস রয়েছে। আমার আরও আগের ভিডিওগুলোতেও আমি কিন্তু অনেক অনেক থ্রি পিস দেখিয়েছি আপনাদের, ওখান থেকেও দেখে নিতে পারবেন। আর ওই ভাইয়াগুলোই প্রতিদিন এখানে বসে। আর এই যে দেখেন বড় বড় বেডশিট কালেকশন, যেগুলো আপনার 250 টাকা থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর বেডশিট, যেগুলো আপনার ঘরে আপনি যখন বেছাবেন তখন খুবই সুন্দর লাগবে, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আর থ্রি পিসের কালেকশন তো অনেক অনেক রয়েছে, আমি তারপরেও দেখিয়ে দিচ্ছি। আর বাবুদের জন্য অনেক দারুণ দারুণ ড্রেসের কালেকশনও রয়েছে, যেগুলো আপনার 300 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন 100 থেকে। আর এখানে রয়েছে কিছু ঘর গৃহস্থালির গুছানোর জন্য আরও একটা দোকান, যেখান থেকে আপনি অনেক অনেক হোম ডেকোর নিয়ে আপনার সুন্দর ঘরটাকে আরও সুন্দর করে নিতে পারেন। অনেকে জানতে চেয়েছেন ধাবটি পাওয়া যায় কিনা। হ্যাঁ, এখানে ধাবটিও নিয়ে বসে মামারা। আর এখানে তো রয়েছে আপনার সুন্দর সুন্দর থ্রি পিস, যেগুলো আপনারা একদম অনায়াসে এখান থেকে কম দামে নিয়ে নিয়ে বানিয়ে ফেলতে পারেন এবং রেগুলার ইউজ করতে পারেন। কাপড়ের কোয়ালিটিও ভালো। তারপরও আপনারা যারা কাপড় চিনেন তারা তো এসে হাত দিয়ে বুঝতেই পারবেন। একদম থ্রি পিস কালেকশন রয়েছে এখানে, টু পিস রয়েছে, ওয়ান পিস রয়েছে এবং রিজনেবল প্রাইসের মধ্যেই রয়েছে। আর ওনারা যেহেতু প্রতি ফ্রাইডেতেই বসে, যদি কোনো কমপ্লেন থাকে তাহলে এসে করতে পারেন। এখানে আপনার দেখানোর মতো অনেক অনেক জিনিস রয়েছে, আমি কি রেখে কি দেখাবো বলেন। তারপরও আপনাদের জন্য আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা এসে আপনাদের মন মতো যেন ভালো জিনিসটা কোথায় পাওয়া যায় দেখে নিতে পারেন। এই জুতার দোকানে তো আগেও দেখিয়েছি, সবই চায়না জুতোর কালেকশন রয়েছে এবং কম দামে রয়েছে। আর এই যে পার্সের কালেকশনগুলো এখানে খুবই ভালো। তারপর ট্রাউজার আর শর্টস প্যান্ট সব কিছুই এখানে আপনারা পেয়ে যাবেন। জিন্সের প্যান্ট থেকে শুরু করে গেঞ্জি থেকে শুরু করে এখানে সব কিছুই রয়েছে। রয়েছে সুন্দর সুন্দর ডিজাইনার পার্স। এই তো এখানে কোয়ালিটিফুল জিন্সের প্যান্টগুলো মাত্র 250 টাকার মধ্যেই পেয়ে যাবেন। লেডিস জিন্স আর রয়েছে এখানে, ছোট মেয়েদের জন্য রয়েছে, সব ধরনের রয়েছে। আর এই যে রয়েছে আরও আরও থ্রি পিসের দোকান, আরও জিন্সের প্যান্টের দোকান, কত কত যে এখানে দোকান রয়েছে আপনি না আসলে বুঝতেই পারবেন না। এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত এখানে শুধু দোকানই দোকান, যার কারণে এটা বাংলাদেশের বৃহত্তর ফুটপাতের শপিং বলা হয়। কারণ এখানে আপনার নাই এমন কিছু যে নাই, আপনি খুঁজে পাবেন না। সব কিছু এখানে আপনি একটা জায়গায় পেয়ে যাবেন, আর সবই কিন্তু ভালো। এমন না যে কোনো কোয়ালিটি নাই বা যাতা কোনো কিছু, আসলে সব কিছু এখানে ভালো। তারপরও আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। ওনারা তো অনেক অনেক জায়গা থেকে এখানে ফ্রাইডেতে এসে বসে। যারা এখানে বসে তাদের আলাদা করে কিন্তু সবারই দোকান রয়েছে, কারো পেজ রয়েছে। ঈদে যারা গ্রামের বাড়ির জন্য বা আত্মীয় স্বজনের জন্য শপিং করতে চান কম দামের মধ্যে, এখানে এসে কোয়ালিটিফুল অনেক কিছু পেয়ে যাবেন, যা এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। আপনাদের যদি কারো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের আনসার করে থাকি। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর সাবস্ক্রাইব করলেই হবে না, একটা করে লাইকও দিতে হবে, কারণ নয়তো আপনারা পরবর্তী থেকে আমার ভিডিওগুলো আপনাদের কাছে যাবে না। তো যে যেখানে আছেন ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।